একদিন আমাকে পুলিশ আমার ছেলের মোবাইল থেকে ফোন করে।
আমি আমার স্বামীকে ফোন দিয়ে বললাম, এরকম এরকম বলছে, এখানে আমাকে বন্দি করে রেখেছে, বাচ্চাকেও মারলো, আমাকেও মারলো।
আমার ছেলেকে 4 দিন থানায় রেখে ডিটেনশন সেন্টারে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
সবাই মিলে আমাদেরকে ওখানে ঘেরাউট করে নিয়েছিল।
তাদের একটা বড় অংশ যে বাংলাদেশের নাগরিক কোনো মতেই নয়, সেটা আমি অন্য কোনো সংস্থা নয়, আমি নিজে চোখে দেখে নিজে নিজে হাতে যাচাই করে বলছি।
আমরা বাংলাদেশি না, আমরা কেন পালাবো? আমরা ভয় করি না, আমরা এখান থেকে পালাবো না।
সম্প্রতি আসলে এই ঘটনাটাকে একটা ঐতিহ্যের বিস্তার হিসেবে দেখতে হবে। যে কোনো সারা পৃথিবী জুড়ে যে কোনো দক্ষিণপন্থা যখন তার উত্থান হয়, তার উদ্ভব থেকে তা যখন ক্রমবিকাশের দিকে যায়, তখন দেখা যায় যে এই দক্ষিণপন্থা অপারেট করে একটা অপরায়ণের মধ্যে দিয়ে, আমরা পড়ার মধ্যে দিয়ে। তো ভারতবর্ষে গত 10 বছর যে রাজনৈতিক দলটি ক্ষমতায় রয়েছে, সেই রাজনৈতিক দলটি একটি অবশ্যই একটি ঘোষিত দক্ষিণপন্থী রাজনৈতিক দল বিজেপি। তো সেই দলটি অনেকটা নাৎসি জার্মানির মতোই একটি শ্রেষ্ঠত্বের যে মানে একটা দল শ্রেষ্ঠ আরেকটা দল অপর, এই রাজনীতিতে বিশ্বাস করে। ঠিক নাৎসিরা যেমনভাবে আর্য শ্রেষ্ঠ মডেল প্রডিউস করেছিল, সামনে এনেছিল এবং তারা দেখিয়েছিল যে আর্য শ্রেষ্ঠরা জার্মানির আদিবাসীরা, মূল বাসিন্দা, আর তাদের থেকে ইনফেরিয়র দুর্বলরা ইহুদি, সুতরাং তাদেরকে তাড়াও, খেদাও, তাদেরকে ভয় দেখাও। এই যে তাড়ানো, খেদানো এবং ভয় দেখানোর রাজনীতি, এটা ভারতবর্ষে 11 বছর ভেরি স্পেসিফিক চলছে। আরও আগে থেকে তার নানা আমরা মুজফ্ফরনগর, কোতরা, নানা দাঙ্গায়, নানা হিংসায় সেই ঘটনার আঁচ পাচ্ছি না, কিন্তু খুব স্পষ্টভাবে সরকারি ক্ষমতাকে ব্যবহার করে গণমাধ্যমকে কিনে নিয়ে এই ঘটনাটা ভারতবর্ষে গত 10-11 বছর ধরে ঘটানো চলছে। এখন সেটা একটা তার নতুন ফেজে, আমরা বলতে পারি ফেজ 2-তে পৌঁছে গিয়েছে। এর আগে আমরা দেখেছি যে গো বিক্রি, গো হত্যা এই অভিযোগে গো বলয় বলে পরিচিত যে অঞ্চলটা, সেই অঞ্চলে বহু মানুষকে মারা, অত্যাচার করা। যেমন আমরা দিল্লিতে দেখেছি ফ্রিজে গোমাংস রাখার জন্য তাকে বাড়ি থেকে বের করে এনে মারা, হত্যা করা। আমরা দেখেছি যে ঝাড়খণ্ডে গোমাংস নিয়ে যাওয়ার জন্য তাকে ঘিরে ধরে মারা, মারতে মারতে মেরে ফেলা এবং তার পরিবারকে লাইভ ভিডিও পাঠানো। অর্থাৎ এবং গোটা দেশ জুড়ে মুসলিমকে টাইট দেওয়া, সবক শেখানো, এই রাজনীতিটা আমরা গত ১০ বছর ধরে দেখেছি ভারতবর্ষে। এই রাজনীতিটার একটা টায়ার টু, একটা সেকেন্ড ফেজ হচ্ছে এখন আমরা যে রাজনৈতিক জায়গাটায় পৌঁছেছি। প্রথমে ছিল টাইপ দেওয়া, ভয় দেখানো, হেনস্থা করা। এবং আমি যেটা বলছি চোরের সঙ্গে, তার কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রী তার সভায় রাজনৈতিক প্রচারে বুক ফুলিয়ে ঘুসপেটিয়া, উনকা জাদা বাচ্চা, এই ধরনের শব্দ তিনি উচ্চারণ করেন। সুতরাং বোঝাই যাচ্ছে প্রধানমন্ত্রী যখন বলছেন, শাসক দলের দণ্ডমুদ্রিক কর্তা যখন বলছেন, তখন খুব স্পষ্ট করেই বোঝা যাচ্ছে যে এটাই এই রাজনীতিটার ম্যানিফেস্টেশন। এখন এই রাজনীতিটার টায়ার টুতে আমরা পৌঁছেছি, যেখানে সারা ভারতে একটা বড় অংশে, এমনকি দাক্ষিণাত্যেও, আর অবশ্যই উত্তর ভারতে দিল্লি, হরিয়ানা, সেখান থেকে শুরু করে ওড়িশা পর্যন্ত একটা বড় অংশে বাংলাভাষী বাঙালি মাইগ্রেন্ট অত্যন্ত গরিব, হতদরিদ্র শ্রেণীর ওপর দেশ জুড়ে একটা আক্রমণ নেমে এসেছে। পরিষ্কার কথা, তাদের পেটানো হচ্ছে, তাদেরকে নিপীড়ন করা হচ্ছে, তাদের জুলুম করা হচ্ছে, তাদের Pushback করা হচ্ছে, যাকে বাংলায় ঘাড় ধাক্কা বা দানও বলা যায়। তাদেরকে একদম ঘাড় ধাক্কা দিয়ে পরিষ্কার কথা দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মানে দু রকম শাস্তি রয়েছে, এক পায়ে বাড়ি ফিরে যাও, আর নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। আমরা বহু কেস এমন দেখতে পেয়েছি যেখানে সেই পরিযায়ী শ্রমিক প্রাণ বাঁচাতে বাড়ি ফিরে আসতে বাধ্য হয়েছে। আবার আমরা বহু কেস এমন দেখেছি যে পরিযায়ী শ্রমিককে সরাসরি একদম বাংলাদেশে চালান করে দেওয়া হয়েছে, পাচার করে দেওয়া হয়েছে। দেখুন, যাদের বাংলাদেশে পাঠানো হয়েছে তাদের একটা বড় অংশ, যে বাংলাদেশের নাগরিক কোনো মতেই নয়, সেটা আমি অন্য কোনো সংস্থা নয়, আমি নিজে চোখে দেখে, নিজে নিজে হাতে যাচাই করে বলছি। এমন নয় যে আমি অন্য কোনো সংস্থার তথ্য নিয়ে বলছি, আমি নিজে হাতে যাচাই করে বলছি। যেমন ধরুন, মালদহের আমির শেখ, তাকে বসিরহাট বর্ডার থেকে বাংলাদেশে ছুঁড়ে ফেলা হয়েছে। মানে আমি বলছি অবমানবায়ন, বিমানবায়ন, ডিহিউম্যানাইজেশন, তার যদি এই শতকে কোনো শ্রেষ্ঠ দৃশ্য থেকে থাকে তবে সেটা এটাই, কি মানুষকে অভিযোগ তাকে নাকি পে লোডারে তুলে, এই অভিযোগের সত্যতা আমি যাচাই করিনি, কিন্তু সংবাদ শিরোনামে এসেছে যে তাকে পে লোডারে তুলে তাকে অন্য প্রান্তে ছুড়ে ফেলা হয়েছে তার দেশ থেকে, তার দেশের বাইরে। আমির শেখের বাবা আমির শেখ রাজস্থানে কাজ করতে গিয়েছিলেন। আমির শেখ রাস্তার কাজ করছেন, রাস্তা নির্মাণের কাজ করছেন, আগেও করে। আমির শেখের বাবা জানতে পারেন যে তার ছেলেকে ডিটেন করে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে, প্রায় 2 মাস ডিটেনশন ক্যাম্পে রাখা হয় রাজস্থানে। আমির শেখের বাবা বারবার বারবার তাদের ডকুমেন্ট সার্চ করেন, কিন্তু তারপর রাজস্থান পুলিশ একসময় তার ফোন ধরা বন্ধ করে দেয়। মানে আমির শেখের বাবা তার ছেলে বেঁচে আছে না মরে গেছে সেটা জানতে পারলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটা ভিডিও দেখে, সেই ভিডিওতে দেখে তিনি বুঝতে পারলেন যে তার ছেলেকে ওপারে চালান করা হয়েছে। এবং আমির শেখের বাবা যে ওই গ্রামে মানে কপুরুষ আছে সেটা তিনি জানেন না। আমি আমির শেখের বাবাকে দেখেছি, দাদুকে দেখেছি। 1951 সালে তাদের যে দলিল, স্বাধীনতা পূর্বের তাদের যে নথি, সেই নথি আমি নিজের চোখেই দেখি। এখন তাহলে আমির শেখকে নিয়ে কোন যুক্তিতে বাংলাদেশে করা, কোন আইনে রিপোর্ট? তেমনই আমি আমির শেখের কথা বললাম, তেমনি নাজিমুদ্দিন মণ্ডলের সঙ্গে আমার দেখা হয়, আমি নিজে গিয়ে তার সঙ্গে দেখা করি। মুর্শিদাবাদ জেলার তাঁতিপুর বলে একটি গ্রামের বাসিন্দা নাজিমুদ্দিন মণ্ডল। ওই একই ব্যাপার, গ্রামে কোনো কাজ নেই, বা গ্রামে কাজ করলে যে টাকা আয় পায় তার থেকে 2 টাকা বাড়তি আয়ের জন্য মুম্বাই গিয়েছিলেন নাজিমুদ্দিন। তাহলে মুম্বাই পুলিশ ডিটেন করে এবং তাকে পর্যায়ক্রমে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে চালান করে দেওয়া হয়। নাজিমুদ্দিন নানাভাবে বিএসএফ এর সঙ্গে লড়াই করতে পারেন, তাকে বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে ঘাড় ধাক্কা দেওয়া হয়। কিন্তু পরবর্তীকালে এখানকার কিছু সংগঠন, কিছু প্রেশার গ্রুপের সাহায্যে সে ফিরে আসে। কিন্তু নাজিমুদ্দিন তো বাংলাদেশের নাগরিক নয়। আমি আপনাদের বলতে চাই সোনালী খাতুনের কথা। Sonali Khatun এবং দানিশ শেখ এই মুহূর্তে বাংলাদেশে আছে। সোনালী খাতুনের বাড়ি Birbhum জেলায়, আমির শেখের বাড়ি বললাম মালদায়, নাজিমুদ্দিনের বাড়ি বললাম মুর্শিদাবাদে, সোনালী খাতুনের বাড়ি Birbhum জেলায়, আরেকটি জেলায়, যার খুব সংলগ্ন হলো একদিকে পশ্চিমবঙ্গের একটি রাজ্য ঝাড়খণ্ড, আবার অন্যদিকে হচ্ছে মেহেদি বলে একটি বর্ডার, যে বর্ডারের উল্টো দিকে রাজশাহী। তো Sonali Khatun দিল্লিতে কাজ করতে গিয়েছিল। সোনালী খাতুনের গ্রামটা Birbhum এর পাইকর যে জায়গাটায় সোনালীর আদি বাড়ি, বাবা মা থাকে, সেই গ্রামটায় মেয়েদের কাজ হচ্ছে বিড়ি বাঁধা। বিড়ি বাঁধলে 40 টাকা প্রতিদিন রোজগার হয়। তাই বাড়তি আয়ের আশায় গৃহপরিচারিকা হিসেবে কাজ করার জন্য দিল্লিতে গিয়েছিল সোনালী। ঈদের সময় সোনালীর এক ছেলে সোনালীর ননদের সঙ্গে Birbhum এ ফিরে আসে। সোনালীকে কাজের বাড়ি কেউ ছুটি দেবে না বলে সোনালীকে থেকে যেতে হয়। তো পুলিশ Sonali Khatun এবং সোনালী খাতুনের বর দানিশ শেখকে আটক করে। তাদের সঙ্গে এক সন্তান ছিল, সেই সন্তান সমেত Sonali Khatun এবং দানিশ শেখকে মেহেদি বর্ডার দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। এবং বাংলাদেশেও যদি পুলিশ ধরে আরেকবার অনাগরিক ঘোষণা করে, বাংলাদেশেও পুলিশ যদি তাদের বিরুদ্ধে কোনো সহিংস ব্যবস্থা নেয়, তাই সেই ভয়ে দীর্ঘদিন বাংলাদেশে আসলে সোনালীদের লুকিয়ে থাকতে হয়েছে। এখনো সোনালীরা লুকিয়ে আছে একটি একটি পাড়ার সাহায্যে, একটি পাড়ার কিছু সহৃদয় মানুষের সাহায্যে সোনালীরা দিনে দুবার খেতে পারছে। এবার আপনাদের বলি, সোনালী ৮ মাসের অন্তঃসত্ত্বা। আপনারা সোনালীর ট্র্যাজেডিটা ভাবুন। সোনালীর একটি সন্তান Birbhum এ রয়েছে, আরেকটি সন্তান তার নিজের সাথে রয়েছে। সোনালীর সাথে সে যে বস্ত্রটা পরে রয়েছে তা বাদে কোনো বস্ত্র নেই। সোনালীর স্বামী দানিশেরও সেই একই অবস্থা। আর সোনালী ৮ মাসের অন্তঃসত্ত্বা। ফলে চিকিৎসকরা অনুমান করছেন, চিকিৎসকদের বড় অংশ বলছে, এই যে স্ট্রেস, তার সঙ্গে অপুষ্টি, পর্যাপ্ত খেতে না পাওয়া, এই সব মিলে যখন তখন সোনালীর মিসক্যারেজ হওয়া সম্ভব। তো মিসক্যারেজ হলে এই মিসক্যারেজের দায় কার? এই প্রশ্ন তো ওঠে। এবং এই প্রশ্ন ওঠে যে কে ঠিক করে দিল সোনালী বাংলাদেশি? আসলে কি বাঙালি মুসলমানদের বেছে বেছে টার্গেট করা হচ্ছে? সোনালীর বাবা ভাদু শেখ, তার সঙ্গেও আমি দেখা করেছি, তিনি ৩০ বছর দিল্লিতে রিক্সা চালিয়েছে। তো যদি সে বেনাগরিক হতো, তার যদি আইনি কাগজপত্র না থাকতো, তাহলে তাকে দিল্লি পুলিশ ৩০ বছর দিল্লিতে রিক্সা চালাতে দিয়েছিল কেন? সোনালীর বাবা ভাদু শেখরা পাইকর গ্রামের প্রজন্মের পর প্রজন্ম রয়েছে, সেই গ্রামের প্রত্যেকটি লোক তাদের চেনে। তাহলে আমার কাছে নাগরিক পরিচয়পত্র থাকার পর পুলিশ সেই নাগরিক পরিচয়পত্র ছিঁড়ে ফেললে, পুলিশ আমাকে বেনাগরিক ঘোষণা করলে, কোন কাগজটা দিয়ে আমি প্রমাণ করবো আমি আসলে নাগরিক? এই প্রশ্নটা তো থাকছে। স্বরাষ্ট্র মন্ত্রকের একটি বিবৃতিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, বাংলা ভাষাকে। এবং অমিত মালব্য বিজেপির একজন IT সেলের মাথা, তিনি বলছেন বাংলা ভাষা বলে কোনো ভাষাই নেই। তিনি সমস্ত ইতিহাস গুলিয়ে দিতে চাইছেন, যেটা পোস্ট ট্রুথ ওয়ার্ল্ডে বিজেপির প্রধান অ্যাক্টিভিটি, যে সমস্ত ইতিহাস বিকৃত করে দাও। তিনি বলছেন বাংলা ভাষা বলে কোনো ভাষাই নেই। তো এবং দীর্ঘদিন ধরে বাংলাদেশি ট্যাগ দিয়ে ভয় দেখানোর এই রাজনীতিটা, বাঙালি মুসলমানকে কোণঠাসা করার এই রাজনীতিটা চলছে। তো সরকারি মদত, পুলিশ প্রশাসনের মদত ছাড়া, দেখুন দিল্লি পুলিশ কার দেশে চলে? দিল্লি পুলিশ কিন্তু আমাদের এই ফেডারেল স্ট্রাকচারে অন্য রাজ্যের মতো স্বশাসিত নয়, অর্থাৎ রাজ্যের অধীনে নেই। দিল্লি পুলিশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গাইডলাইনে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তত্ত্বাবধানে চলে।
ফলে দিল্লি পুলিশ যখন দিল্লি থেকে কোনো নাগরিককে বেনাগরিক ঘোষণা করছে, বিএসএফ এর হাতে হস্তান্তর করছে, তার মানে তার দায় আসলে স্বরাষ্ট্র মন্ত্রকের উপর, কেন্দ্রীয় সরকারের উপরই বটে। কেন্দ্রীয় সরকারের নির্দেশে তো দিল্লি পুলিশ এই কাজটা করতে পারে, তার কাছে সেই কমান্ড আছে বলে। না হলে তো দিল্লি পুলিশের এখতিয়ার নেই যে সরকারের নির্দেশ অমান্য করে সেই কাজ। মৌনতা তো সম্মতির লক্ষণ। কেন্দ্রীয় সরকার এ বিষয়ে কোনো উদ্বেগ প্রকাশ করেনি। শুধু একটি ডিস্ট্রিক্টের কথা বলছে, শুধু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। সেই ডিস্ট্রিক্ট থেকে 200 জনের বেশি লোককে দিল্লি থেকে ঘাড় ধাক্কা দেওয়া, আমি শুধু একটি ডিস্ট্রিক্টের কথা বলছি, তার রেকর্ডের কথা বলছি। পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ বলে আমাদের এখানে একটি সংগঠন রয়েছে, তারা একটা হেল্পলাইন চালু করেছে। সেই হেল্পলাইনে পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চর যে নেতা নেত্রীরা তারা আমাকে জানিয়েছেন, সেই হেল্পলাইনে তারা 400 ফোন পেয়েছেন এবং এই 400 ফোনে 1200 ভিকটিমের সম্পর্কে তারা জানতে পেরেছে। 1200 ভিকটিমের কথা তাদের কাছে রেজিস্টার করানো হয়েছে। এটা একটি সংগঠনের ডেটা আমি নিচ্ছি, তাহলে প্রকৃত ডেটাটা কত বড় আপনারা ভেবে দেখুন না। এবং যদি কোনো সরকারি রিকমেন্ডেশন না থাকে, সরকারি নির্দেশনা না থাকে, সরকারি সবুজ সংকেত না থাকে, তাহলে কি পুলিশ স্বেচ্ছায় এটা করতে পারে? এক। দুই, এ ঘটনা তো একটি নির্দিষ্ট স্পেসিফিক লোকেশনে আবদ্ধ নয়। এ ঘটনা দিল্লিতে ঘটেছে, এ ঘটনা হরিয়ানায় ঘটেছে, এ ঘটনা চেন্নাইয়ে ঘটেছে, এ ঘটনা ওড়িশায় ঘটেছে। যদি সরকারের তরফ থেকে এই ঘটনা আটকানোর কোনো সদিচ্ছা থাকতো, কোনো প্রোটোকল থাকতো, কোনো ইচ্ছা, কোনো বিবৃতি থাকতো, সরকারের যে কোনো ইচ্ছা থাকতো, তাহলে খুব সহজেই এই ধরনের ঘটনা, এই ধরনের অপ্রীতিকর হিংসা, ঘৃণার রাজনীতি আটকানো যেত। আসলে দেখুন, রাম মন্দির হয়ে গিয়েছে, অযোধ্যা হয়ে গিয়েছে, এবং সব মিলিয়ে শেষ নির্বাচনে বিজেপির অবস্থা বেশ খারাপ, বেশ কোণঠাসা। কানের বাস থেকে বেরিয়ে গিয়েছে, আরেকটু এদিক ওদিক হলে বিজেপির হাত থেকে ক্ষমতা হাতছাড়া হয়ে যেত। বিজেপি যে সরকার গড়ে তুলেছে সেই সরকার বেশ কয়েকটি লোকের, টিডিপির মতো পার্টি, তেলেগু দেশম পার্টির মতো পার্টির, কয়েকটি রাজনৈতিক দলের বা নীতিশ কুমারের সহযোগিতায় এনডিএ সরকার রয়েছে ক্ষমতায়। তারা যদি পাশ থেকে চলে যায় তাহলে এই সরকার একদম নড়বড়ে হয়ে পড়বে, টলমলে হয়ে পড়বে। একপট আগামীর রাজনীতির জন্য বিজেপির একটি শক্তিশালী রাজনৈতিক ম্যানিফেস্টেশন চাই, দিশা চাই। যে রাজনৈতিক ম্যানিফেস্টেশনে আবার মুসলমানকে অপর ঘোষণা করা যাবে, আবার একটা নৈরাজ্য তৈরি করা যাবে এবং হিন্দুত্ব, অ্যাকচুয়ালি হিন্দুত্বের নামে আর ভোট কনসলিডেট হচ্ছিল না, তাই হিন্দুত্বকে আবার নতুন করে একটা মোমেন্টাম দেওয়ার জন্য, ঘৃণার রাজনীতিকে আবার নতুন করে একটা মোমেন্টাম দেওয়ার জন্য এই কাজ বিজেপি গোটা দেশ জুড়ে এন্ডোর্স করছে, এই কথা আমি বলতে পারি। দেখুন, ভারতবর্ষের পররাষ্ট্র মন্ত্রক বিক্রম মিস্ত্রি পররাষ্ট্র সচিব, তিনি অত্যন্ত দায়িত্বজ্ঞান সম্পন্ন ব্যক্তি, অত্যন্ত দায়িত্বজ্ঞান সম্পন্ন ব্যক্তি। ভারতবর্ষের পররাষ্ট্র মন্ত্রক থেকে বিক্রম মিস্ত্রির নেতৃত্বে একটিও দায়িত্বজ্ঞানহীন কথা বাংলাদেশ সম্পর্কে বলা হয়নি। এটা কিন্তু একটা অবিশ্বাস্য হলেও সত্য, আমরা সকলে যাচাই করতে পারি। হোয়ার যেখানে আমরা দেখছি সমস্ত গদি মিডিয়া এবং বিজেপি বা বিজেপির মতো যে রাজনৈতিক দলগুলি, তারা ছদ্ম উষ্মা, উদ্বেগ এবং মিথ্যে তথ্য টানা প্রচার করে গিয়েছে, লাগাতার প্রচার করে গিয়েছে। যিনি স্পোক্স পার্সন, পররাষ্ট্র মন্ত্রকের যিনি মুখপাত্র বিক্রম মিশ্রি, তিনি কিন্তু সেই ফাঁদে পা দেননি। কাজেই বিজেপি এন্ডোর্সড যে কথাবার্তাগুলি, বিজেপি এন্ডোর্স যে ভাষ্যগুলি, গদি মিডিয়া এন্ডোর্স যে ভাষ্যগুলি, সেগুলিকে কি ভারত রাষ্ট্রের ভাষ্য বলা চলে? না, বলা চলে না। কারণ আইনিভাবে দেখলে, প্রশাসনিকভাবে দেখলে বিক্রম মিস্ত্রির ভাষ্যটা ঠিক ধরতে হবে। এক, সেটা দেখা যাচ্ছে বিক্রম মিস্ত্রি অনেক সময় ঠিক রিপাবলিকের উল্টো কথা বলে। কাজে সেটাই ভারতের ভাষ্য বলে ধরা উচিত। কিন্তু মানুষের মন তৈরি, মানুষের মনের গড়ন, মানুষের মনের গতি তৈরি করে, মানুষের মনের চলনটাকে মানে খুব দ্রুত গতিতে দৃঢ়ভাবে প্রভাবিত করে হচ্ছে মিডিয়া। সেক্ষেত্রে গদি মিডিয়া মোদী সরকারকে তুষ্ট করে, মোদী সরকারের মধ্যে রাজনৈতিক বিজ্ঞাপন পেয়ে যে মিডিয়ার চলে, সে মিডিয়া লাগাতারভাবে সরকারকে খুশি করার জন্য এবং ওই হিন্দু মুসলিম অপরিকরণ করার জন্য, হিন্দু মুসলিম ভেদাভেদ তৈরি করার জন্য এবং হিন্দু ভোটকে কনসলিডেট করার একটা উপায় হিসেবে বাংলাদেশের বিরুদ্ধে এক ন্যারেটিভ ছড়িয়ে গিয়েছে। এবং সেই ন্যারেটিভের কাউন্টার ন্যারেটিভ যখন দেওয়ার কথা, সেই কাউন্টার ন্যারেটিভ যে ডিপার্টমেন্টের পিআইডির দেওয়া কাউন্টার ন্যারেটিভ সত্য প্রচারের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখেছি পিআইবির খুবই গাছাড়া মনোভাব। কায় কোন ব্যাপারে তারা ফ্যাক্ট চেক করেনি, বলেনি যে মিডিয়া এই এই বিষয়গুলি মিথ্যে তুলে ধরছে। ফলে সেক্ষেত্রে তো আমরা বলবোই যে একটা দায় রয়েছে। দেখুন, আমাদের বাংলার রাজনীতিটা পার্টি সোসাইটি বলা চলে। এখানে যারা ক্ষমতায় আসে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকে। এখন তৃণমূল বাংলায় যে ক্ষমতায় আছে তার একটা বড় পুঁজি হচ্ছে মুসলমানদের ভোট, মুসলমান সমাজের ভোট। খুব স্বাভাবিকভাবে মুসলমান সমাজ বিজেপিকে ভোট দেবে না। আবার এরা মুসলমান সমাজের ভোট পাবে না, কারণ তাদের ক্রেডিবিলিটি। সুতরাং স্বাভাবিকভাবে বাংলার মুসলিম সমাজ তাদের একটা বড় অংশের ভোট যাবে তৃণমূলের ঘরে। 30% বাংলায় যদি মুসলিম থেকে থাকে তাহলে 27-28% ভোট তৃণমূলের ঘরে যাবে। এর সঙ্গে বাংলায় যুক্ত হবে মহিলাদের। তৃণমূল নানান এমন প্রকল্প বাংলায় করেছে যে প্রকল্পের মধ্যে দিয়ে মহিলারা খুব সামান্য হলেও একটা বেনিফিট পায়। খুব পরিষ্কার কথা, সেটা তার আগে জানলে তার অনেক ভালো, তারা টাকা, এটা কি মহিলাদের পূর্ণ স্বনির্ভরতা? তা নিয়ে বহু প্রশ্ন আছে। কিন্তু মহিলাদের আংশিক স্বনির্ভরতা তো বটেই, এবং এই স্বনির্ভরতার ফলে তৃণমূল ডিভিডেন্ড পায় বাংলা। ফলে মুসলিম ভোটের পাশাপাশি মহিলা ভোটের একটা বড় অংশ তৃণমূলের কাছে যায়। এবাদে যে ভোটটা করে রইল সেই ভোটের মধ্যে 5-7% বামেরা পায়। এবাদে যে ভোটটা করে রইল, অর্থাৎ একটা বৃহত্তর হিন্দু ভোটের কথা আমরা যদি ভাবি, এর মধ্যে দলিত ভোট রয়েছে, দলিত ভোটের একটা অংশ তৃণমূলের কাছে আসে। বিজেপি বহুদিন ধরে দলিত ভোটটা, আদিবাসী ভোটটা নেওয়ার চেষ্টা করছে। এই সমস্ত বাদ দিয়ে যে হিন্দু পড়ে থাকে, বিজেপি চাইছে ঘৃণার রাজনীতির মধ্যে দিয়ে দুটো কাজ করতে। এক, এই হিন্দু ভোটটা হিন্দুত্ব ভাবকে সামনে রেখে পুরোটা কুক্ষিগত করতে, যেটা বিজেপির কাছে এখনো নেই। কিন্তু মনে রাখতে হবে যে বিজেপি আর তৃণমূলের মধ্যে লড়াইটা যে জায়গায় রয়েছে, বহু জায়গায় একটু অদল বদল হলেই কিন্তু বিজেপি বেশি পরিমাণে ভোট পেতে পারে। তাই বিজেপি চাইছে মনের মধ্যে প্রবেশ করতে, মনের মধ্যে ইনফিল্ট্রেশন করতে, যাতে বিজেপি মানুষের ওই হিন্দু মনস্কদের মধ্যে হিন্দুত্ববাদের আফিমটা ঢুকিয়ে, হিন্দুত্ববাদের বিষটা ঢুকিয়ে তাদের ভোটটা যাতে কনসলিডেট করা যায়। এটা একটা দিক। অন্যদিক হলো, মুসলিম সমাজ যদি কোণঠাসা পেরি করে, আরো আরো কোণঠাসা হয়ে যায়, তারা যদি ভোট দিতে না বেরোয়, তাহলে তাহলে তৃণমূলের যে টার্ন আউটটা সেটা আরো কমে আসবে। তাহলে বিজেপির উদ্দেশ্য দুটো, একদিকে হচ্ছে মুসলিম সমাজকে পুশব্যাক করা, পুশব্যাক করে তাদের মধ্যে একটা ভয় সঞ্চার করা, আর অন্যদিকে এইটাকে একটা দৃশ্য তৈরি, স্পেকটাকেল। যেমন আপনি দেখেছেন, আপনারা পড়েছেন নিশ্চয়ই, যে কিভাবে নাৎসি জমানায় ইহুদি বিতাড়ন হয়েছিল, কিভাবে মানুষকে এমনভাবে ট্রিগার করে দেওয়া হয়েছিল জার্মানদের যে তারা প্রতিবেশীকেই মারতে যেত, দোকান ভেঙে দিত, প্রতিবেশীকেই অত্যাচার।
এই একই ঘটনা আমাদের এখানে ঘটছে, ডিপোর্টেশন। তার কারণ একটা স্পেকটাকল তৈরি করার চেষ্টা হচ্ছে। মুখে মুখে এই খবর ছড়িয়ে যাচ্ছে, একটা স্পেকটাকল তৈরি হচ্ছে। এই বাংলাদেশি জুজু অ্যাকচুয়ালি ৫ই আগস্টের ঘটনার ফুল খবরের জন্য, দেখুন ৫ই আগস্টের পর আমি যেটুকু খবরাখবর রাখি, বাংলাদেশে বহু এমন ঘটনা ঘটেছে যা খুবই খুবই লজ্জাজনক। কিন্তু আবার একথাও সত্য যে ৫ই আগস্ট সদতই নিজে ঘটনা হিসেবে প্রতিরোধের রাজনীতির একটা বড় উদাহরণ। আমাদের উপমহাদেশের জন্য ৫ই আগস্ট একটা শিক্ষা। সেই জায়গাতে ৫ই আগস্টের খবরাখবর তথ্য সম্প্রচারে আমাদের এখানে ছিল, বহু ফাঁকি ছিল। ফলে মানুষের মধ্যে, তথ্য বিমুখ মানুষের মধ্যে এক ধরনের ধারণা তৈরি হচ্ছে, এক ধরনের ঘৃণা বাস্তুতন্ত্র তৈরি হচ্ছে। সেই ধারণা, সেই যারা ভেবেই নিয়েছে যে হিন্দুরা এইটা যারা ভেবেই নিয়েছে, বিশ্বাস করে রয়েছে, সেই হিন্দু মনে পুরো জায়গাটা দখল করতে চাইছে। এই বাংলাদেশি ফিয়ার সাইকোসিস, বাংলাদেশের প্রতি একটা ঘৃণা, অবজ্ঞা, অবহেলা, অপ্রেমের মনোভাব, এইটাকে সামনে রেখে বিজেপি মুসলমান পুশব্যাকের ঘটনাটা প্রদর্শনটা চালিয়ে যাচ্ছে, যাতে এই প্রদর্শনটার মধ্যে দিয়ে গোটা দেশ জুড়ে, মধ্যে দিয়ে গোটা দেশ জুড়ে হিন্দুত্বের নামে মানুষকে একটা নতুন থ্রেডে, নতুন সুতোয় গাঁথা যায়। আর অন্যদিকে মুসলিম সমাজ একটু কোণঠাসা ফিল করে এবং বাংলাতে যেহেতু 2026-এই বাংলায় ভোট, তাতে হিন্দু ভোটটা বিজেপির করে ইন্টেন্সিফাই হয়। এই কথাটা মাথায় রেখে বিজেপি এই রাজনীতি করছে। দেখুন, সাংগঠনিকভাবে বামপন্থীরা গত কয়েক বছরে আস্তে আস্তে ক্রমাগত একটা ইরোশন, একটা ক্ষয় লক্ষ্য করছে। কাজেই বামপন্থীদের থেকে এই পরিস্থিতিতে যে যে উদ্বেগ আশা করেছিলাম আমরা, বা পথে তাদের যতটা আমরা দেখতে চেয়েছিলাম তাতে ততটা আমরা পথে দেখতে পাচ্ছি না। কিন্তু একথা মিথ্যে নয় যে বা বিজেপি বিরোধী প্রতিটি দলই এই ঘটনা সর্বাত্মক নিন্দা করছে। খুব পরিষ্কার কথা, তৃণমূলের ভোট আসছে, তৃণমূলের যে কোনো ঘটনাকেই ভোটের দিকে, ভোটের অভিমুখে ঘুরিয়ে নিতে হবে। সেইটা মাথায় রেখে তৃণমূল অনেক বেশি সোচ্চার, অনেক বেশি রাস্তায় থাকছে। তৃণমূল পরিযায়ী শ্রমিকদের ভোটটা, তাদের সহানুভূতি, সহানুভূতিটা নিতে চাইছে, তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করে তাদের আস্থা অর্জন করতে চাইছে। তো সেই দিক থেকে ভাবলে তৃণমূল অনেক বেশি সক্রিয়, তাদের নিয়ে মাঠে দেখা যাচ্ছে। বামেরা সরব হলেও, বামেরা খাতায় এ বিষয়ে প্রতিবাদ করলেও কিছু কিছু তাদের থেকে পাওয়া গেলেও বাম মনস্ক অ্যাক্টিভিস্টরা যথেষ্ট সরব হলেও আমরা যে বাম রাজনীতি দেখে অভ্যস্ত, বড় হয়েছি বা যে বাম রাজনীতির ইতিহাস আমরা জানি, সেটা মাথায় রাখলে বামেদের এখনকার অবস্থাকে খুবই ফিকে লাগছে আমার। বাংলার ক্ষেত্রে আমি বলবো বিজেপি বিরোধী যে শক্তিগুলি, সেখানে দল মত নির্বিশেষে সব ধরনের সমাজকর্মী বলবো, অ্যাক্টিভিস্ট বলবো, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে একদম সদর্থকভাবে গলা ফাটিয়ে কথা বলছে। এর কিছু সংগঠন রয়েছে, কিছু ব্যক্তি মানুষ রয়েছে। সংগঠনের ক্ষেত্রে আমি প্রথমেই নাম নেব হচ্ছে পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ। পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের তরফে তাদের কর্মীরা, তাদের স্বেচ্ছাসেবকরা সারা দেশে এই অস্থির পরিস্থিতিতে মাইগ্রেন্ট লেবারদের সঙ্গে হেল্পলাইন যোগাযোগ করছে, তাদের ফিরিয়ে আনার বন্দোবস্ত করছে, তাদের কি করলে কাজের সুরাহা হয় তা নিয়ে রাত দিন এক করে মাথা ঘামাচ্ছে। এটা তারা। বাংলা পক্ষ বলে একটি সংগঠন রয়েছে, সেই সংগঠনটি নিয়ে নানা সমালোচনা, নানা বিতর্ক থাকলেও তারা বাঙালির অধিকার নিয়ে যে সরব, এ বিষয়ে কেউ দ্বিমত হতে পারবে না। এবং বাংলা পক্ষ, তার সেক্রেটারি গর্গ, তারা একদম রাস্তায় আছে। তারা প্রত্যেকটা স্থানে গিয়ে গিয়ে এই বাঙালি দিনমজুরদের সঙ্গে কথা বলছে, বাঙালি দিনমজুরদের হাল হকত মানুষের সামনে তুলে ধরছে, প্রশাসনের সামনে তুলে ধরছে, ছোটাছুটি করছে। আবার ব্যক্তি ব্যক্তি হিসেবে বহু মানুষ কিন্তু যারা মানে সর্বজন পরিচিত মুখ, তারা মানে সেটা জয় গোস্বামী হতে পারেন, সেটা কৌশিক সেন হতে পারেন, সেটা চন্দন সেন হতে পারে, সেটা পরমব্রত হতে পারেন, আমি আর আলাদা করে বিপ্লব করছি না। তবে বাঙালি বিদ্বজ্জন সমাজ, বাঙালি সারস্বত সমাজ, বাঙালি সমাজকর্মী, বাঙালি অ্যাক্টিভিস্ট, বাঙালি রাজনৈতিকভাবে প্রজ্ঞাবান বাঙালি, তারা কিন্তু দলমত নির্বিশেষে একমাত্র বিজেপি বাদ দিলে বাকিরা কিন্তু এ বিষয়ে এক হয়েই প্রতিবাদ করছে। একটা প্রশ্ন তৃণমূল বিরোধী বিজেপি তৃণমূল বিরোধী রাজনীতি যারা করেন তারা একটা প্রশ্ন তুলছে, যে প্রশ্নটি খুবই ন্যায়সঙ্গত, যে কোন পরিস্থিতিতে এই শ্রমিকদের কাজে যেতে হয়েছিল এই রাজ্যগুলিতে, এক। দুই, তারা যে ফিরে এলো তারা কি কাজ পাবে? আমাদের এখানে কাজের পরিকাঠামো কেন এত খারাপ, কেন প্রাণের ঝুঁকি আছে? যেন আমি এমন অনেক পরিযায়ী শ্রমিককে মিট করেছি যারা ফিরে এসেছেন মার খেয়ে, তারপরে তারা আবার এই মারের ঝুঁকি নিয়ে কাজের জায়গায় ফিরে যাচ্ছেন। তো প্রশ্ন হলো যে কেন কেন এতটা ভালনারেবল অবস্থায় পরিযায়ী শ্রমিকদের যেতে হলো, এই প্রশ্নটা রয়েছে। তবে বাঙালি মার, বাঙালি মুসলমান মার খাচ্ছে, বাংলা ভাষী মার খাচ্ছে এবং বিষয়টা নিন্দনীয়, এ প্রশ্নে সকলেই ঐক্যমত রয়েছে।